কারণ তিপ্রা মথা তংমা বাগৈ সিপিএম পাহাড় হাবমায়া আর মহারাজা কোথাং তংসাক সিপিএম তে পাহাড় হাবিব মানলিয়া হইছে। বড় থিবাই বাই নাই। মহারাজনি বয়স বিসঙ্গা সাতচল্লিশ বছর, আর মানিক সরকার বয়স বিসংখনা পঁচাত্তর ছিয়াত্তর বছর। সিপিএম পার্টির সব নেতারা মারা গেলেও মহারাজা জিন্দা रहेगा। আর মহারাজা যতদিন জিন্দা থাকবে আর এই লাল ঝান্ডা পাহাড়ে আর উঠবে না। চিনি যত ওয়ারিয়ার সগনো বেলায় বেলায় খাকা হামিয়া ফারো আন খরাং দা হামিয়া না মাইক দা হামিয়া আং সিয়া মাইক সে না ওকে। তিনি চিনি আন্দোলন ফাইজাক চিনি টিটিএডিসি ni CM তঙ্গ চংবাই চিনি বরম গোনাং এমএলএ রক এমডিসি দেবজিৎ ত্রিপুরানো স্পেশালি আনি খাকা মাংয়া ফারু তঙ্গ চংবাই চিনি টিডব্লিউএফ টি প্রেসিডেন্ট সব বিনি বিশিষ্ট টিম রক ও আমচাইনি চিনি দফানি বাগै যারা খরাং তিসানা ফাইনাই তাকুক তৈ বুকুক চংনো সংগ্রামনি চবানি চিবাই আফারি আং কিসিজা কক সানাই। তিনি পুইলানো প্রশ্ন কাসাউই মানু তিপ্রামথা সরকারও তঙ্গ তাঙ্গै এসডিএম ni থানিবা বরক ডেপুটেশন রপাই। এসডিএম ni থানি ডেপুটেশন जों অমন বাগিন মারুও আসাম, মেঘালয়, মহারাষ্ট্র, গুজরাট যেভাবে ভারত সরকার নির্দেশ রিমানি পরে শত শত বাংলাদেশি পাকিস্তান, মায়ানমারনি যে বর্রক ফাইনাই রগ্ন রুতুগৈ আরনি সরকার রমই দঙ্গ। চিনি অরনি সরকার, চিনি অরনি পুলিশ আ ভূমিকা জানাহার তঙ্গন তিপ্রামথা जों মনে করি that is not sufficient. এবং অমনো মাননীয় মুখ্যমন্ত্রী থানি जों আপিল খালাयो তাবুবো জরা তংখ অরশিও ভারতবর্ষ যদি সব চাইতে জায়গা চিকন সহ বাংলাদেশি হাফকাঙ্কায় ত্রিপুরা রাজ্য নতম। বিনি বাগৈ তিনি जों এসডিএম ni বিসিংতৈ ত্রিপুরানি চিফ মিনিস্টার নো দাবি জানগো তাড়াতাড়ি বাংলাদেশি রম্বই পুশব্যাক খালাই।
এবং হাইক্লাইয়ে সমস্ত এসডিএম ni bisingtwi chwng মুখ্যমন্ত্রী no প্রধানমন্ত্রী tei দেশনি স্বরাষ্ট্রমন্ত্রী no chwng deputation rwnai। অনেক বরক চংনাই, আরে ডেপুটেশন দিয়ে কি হবে? মো ডেপুটেশন নিয়ে কাগজ আগামী কিছুদিনের মধ্যে আমরা দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গিয়ে দেখাবো যে এই দেখুন আমরা কি চাই। ওই দিন দূর নয়, সারা ভারতবর্ষ একযোগে বলবে ত্রিপুরা রাজ্যে আমরাও আসছি, সমস্ত ইলিগেল মাইগ্রেন্ট rwkhlainani bagwi Punjab থেকে, দিল্লি থেকে, মহারাষ্ট্র থেকে ভারতবাসীরা ত্রিপুরায় এসে বাংলাদেশে বাংলাদেশিদের পাঠাবে। A din ni bagwi se chwng choba khai tongo. Tini YouTube naikhai Punjab ni borok rok Punjab থেকে তারা বলছে, आप लोग आगे बढ़ते रहो त्रिपुरा के लोग, हम पंजाबी लोग भी आप लोगों के साथ है। আপনারা ইউটিউব খুলে দেখুন, আসাম থেকে অনেকে আমাকে লিখেছে যে আমরা আসছি ত্রিপুরায়, মহারাষ্ট্র থেকেও বলছে আমরা আসবো ত্রিপুরায়। ইলিগেলি যারা এসছে ভারতবর্ষের মধ্যে তাদের আমরা এখানে থাকতে দেব না। তিপ্রাসা আর এখানের ওয়ানসা, আদিকাল থেকে আমরা যারা তিপ্রাসা ওয়ানসা ত্রিপুরায় বসবাস করছি, আমরা তো নাইনটিন সেভেন্টি ওয়ানে ছয় লক্ষ নয় হাজার বাংলাদেশ থেকে আগত রিফিউজিদের পাকাপাকিভাবে ত্রিপুরায় জায়গা দিয়েছি। এবং তার আগে যারা এসছেন, বাঙালি হতে পারে, মুসলিম হতে পারে, সমস্ত মানুষকে আমরা ত্রিপুরার নাগরিক হিসেবে আমরা স্বীকৃতি দিয়েছি। কিন্তু আমরা বলছি যে একাত্তরের পরে যারা বেআইনিভাবে ত্রিপুরায় ঢুকেছে তাদের বিরুদ্ধে আমরা সব জাতের লোক, সর্বধর্মের লোক একসঙ্গে আমরা লড়াই করে ইল্লিগেলদের আমরা পাঠাবো বাংলাদেশে। এবং আপনারা ভাববেন না, যারা আজকে বাড়ি ঘরে বসে, কার কথা বলছিলেন আমাদের এমএলএ বিশ্বজিৎ কলই মহোদয়, সাব জোনালে গেছে তারা ডেপুটেশন দেওয়ার জন্য। আরে সাব জোনালে, আরে ভাই, সাব জোনাল তখনই থাকবে যদি ত্রিপুরা রাজ্য তোমার কাছে থাকে। Nini khislang berana se jaga kwrwikha, ar Prabhat Chowdhury tak village committee nirbachon khainani hur hur bohaise. আর ভিলেজ কমিটি যদি নির্বাচনও হয়, সিপিএম কি একটা ভিলেজ কমিটি জিতবো নি? শূন্যের কোথায় যাইব? শূন্য, শূন্য।
বড় কিচ্ছু ইয়া। তারা তিপ্রা মথাকে চাই দুর্বল হোক। সিপিএম খালি কুদিও তিপ্রা মথানো ভারতের সরকারকে পরিচালনা করছে তিপ্রা মথা না অন্য কোনো দল? ত্রিপুরাও সরকার লিড খাইনাই সাবো প্রভাত বাবু, ত্রিপুরাও সরকার লিড খাইনাই বিজেপি সে খাইও। কিন্তু নিন দাদা পলিট ব্যুরোনি মেম্বার আর ত্রিপুরা রাজ্যনি বিরোধী দল নেতা কুতুক মাখাই তিপ্রা মথানন কুতুক তাঙি কুতুক না, কারণ তিপ্রা মথা তংমা বাগৈ সিপিএম পাহাড় হাপ মায়া আর মহারাজা কথাং তংসাক সিপিএম তে পাহাড় হাবিব মানলিয়া হইছে। বড় থিবাই বাই নাই। মহারাজনি বয়স বিসঙ্গা সাতচল্লিশ বছর, আর মানিক সরকার বয়স বিসংখ্যা না পঁচাত্তর ছিয়াত্তর বছর। সিপিএম পার্টির সব নেতারা মারা গেলেও মহারাজা জিন্দা রেহেগা। আর মহারাজা যতদিন জিন্দা থাকবে আর এই লাল ঝান্ডা পাহাড়ে আর উঠবে না। এখন তামসা কি বলে, হাসপাতাল নাকি তারা করছে। আরে ভাই, হাসপাতাল করতে কি লাগবো? টাকা লাগবো তো। ইট কিনতে টাকা লাগবো, সিমেন্ট কিনতে টাকা লাগবো। এই টাকা কে দিছে? সিপিএম এর আমলে টাকা আইছে কংগ্রেস সরকারের টাকা, ডক্টর মনমোহন সিং এর টাকা, সোনিয়া গান্ধীর টাকা। আর মোদিজি আসার পরে টাকা কে দিয়েছে? দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। টাকা দিছে আর এক বেটা, আর আপনি বিল্ডিং বানায় কয় কয় আমি বিল্ডিং বানাইছি। লজ্জা হওয়ার কথা। কি কইছে? ও এমএলএ মন্ত্রী রঙি বসাবতী বা হাসপাতালও নাচাইও যে হাসপাতাল जों তাংমানি আরে जोंখাই তাও ইয়াক খাজাক দিবা। ত্রিপুরাতে নতুন নতুন হাসপাতাল আইতাছে, বিশ্ববিদ্যালয় আইতাছে। আগে ত্রিপুরাও ন্যাশনাল হাইওয়ে একটা ছিল, তিনি চার পাঁচটা ন্যাশনাল হাইওয়ে উইং থাকা ত্রিপুরাও। প্রভাত বাবু, চোখে না দেখলে একটু চোখের ডাক্তারের কাছে গিয়ে আপনি একটু চোখ পরীক্ষা করান, সব ক্লিয়ার দেখতে পাইবেন, পরিষ্কার থানায় আইছে। আর বলে কিচ্ছু হইতাছে না। আমরা তো দাবি করতেছি প্রভাত বাবুর উচিত তিনি নি মিটিং ওর ফাইনানি ইলিগাল মাইগ্রেন্টস বিরুদ্ধে আন্দোলন খাইনানি। কংগ্রেস পার্টি কই, কেন কথা বলে না? কংগ্রেস পার্টি সেই দিন চিঠি লেখছে মহারাজার কাছে, আপনি যে ইলিগাল মাইগ্রেন্টসের বিরুদ্ধে কথা বলেন, কাট অফ ইয়ারটা কিটা? আরে কাট অফ ইয়ার যাই বাদ দাও, ঢুকতাছে নি আগে এটা দেখো, যদি ঢুকা থাকে ধরো আর পাঠাও। আর ত্রিপুরা রাজ্যের মানুষের কথা ভাবলে কংগ্রেস party cut off date দিকে তুমি দাঁড়ায় থাকো না, বাড়িতে বয়ে থাকো না, আন্দোলন করো।
একমাত্র ত্রিপুরাতে আন্দোলন করেন না একটাই দল আছে, তিপ্রা মথা। আর আমরা মন্ত্রী, আরে রে ভাই, মন্ত্রী আজকে আছে কালকে নাই, কিন্তু দফা থাকতেইব, ত্রিপুরা রাজ্য থাকতেইব। রাজ্যই যখন বাংলাদেশের হাতে যাইব গা, তখন কি আমরা বাঁচবুনি? আর আপনারা যারা বাংলাদেশ থেকে বাইক গেছেন, ওইখানের লোকের পিঠা মুড়া খাইতে খাইতে দৌড়াইয়া, তখন তো কাঁটা তার বেড়া আসলো না, ভুইল্লা যায় না এই দিন, হাঁপাইতে হাঁপাইতে ত্রিপুরাতে ঢুকছিলেন। আরো যদি ঢুকে, তখন আর আমরা থাকার জায়গা থাকতো না। কে আজকে কেন চাকরির অভাব? কেন আজকে চাল ডালের অভাব? কেন আজকে এত দ্রব্যমূল্য বৃদ্ধি? কেন আজকে আগরতলা শহরের জমির দাম এত বেশি? এটার একমাত্র কারণ ত্রিপুরায় ডেইলি অনুপ্রবেশ হচ্ছে। অনেক বাঙালিরা এটা ভয়ে লজ্জায় বলে না, কিন্তু আমাদের লজ্জা নাই। আমি ত্রিপুরা রাজ্যের একজন মন্ত্রী, কিন্তু মন্ত্রী কি মানুষে বাদ দিয়ে মন্ত্রী হইবনি? হ্যাঁ, আমার কি সারা জীবনের জন্য শপথ গ্রহণ করাইছে যে আপনি চুপ থাকলেও সারা জীবন মন্ত্রী থাকবেন? আমি ত্রিপুরার মানুষের জন্য লড়াই করব, মন্ত্রীর জন্য আমি লড়াই করব না। আর আইন যদি ত্রিপুরারে বাঁচাইতে হয়, যারা সত্যিকারের ত্রিপুরারে ভালোবাসে, বাংলাদেশি মাইগ্রেন্টস ইলিগালি যারা ত্রিপুরায় ঢুকছে, মায়ানমার থেকে যারা আইছে, পাকিস্তান থেকে খুব কম থাকবো ত্রিপুরার মধ্যে। আর যদি থাইকা থাকে, দড়ি দিয়া বাইন্দা ফিটাইতে ফিটাইতে এই আখাউড়ার গেট বা সাবরুমের গেট দিয়া এরা পাঠাইতে হইব। এমনে পাঠায়েন না, ফিরতে ফিরতে ফিরতে, কয় না কয়, পিঠের চামড়া লাল করে লাল বানায় এগুলো ফিরতে ফিরতে পাঠাইতে হইব। আর আমরা এখানে যা টিএসআর পুলিশ, অনেক দিন এরা ফিটাইতে পারতেছে না, এরাও তো প্রস্তুত। Chini kok bai khe sao tamo, yakma hariya balogwi tongkha. একটা অর্ডার যদি আয়ে, এমন ফিটাইব, এই ফিটার কখন, বাংলায় একটা কথা আছে, হায়রে কি দেখিলাম, জন্ম জন্ম জন্মান্তরেও ভুলিব না। আর যে বাংলাদেশিরা ধরা পড়বো, কইব, "হায়রে কি পিঠা খাইলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না।" এইভাবে পাঠাইতে হইব পিঠা দিয়ে। হ্যাঁ, এখনো টাইম আছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমি একজন মন্ত্রী, আমিও অনুরোধ করছি যে mobile task force, এই পুলিশের যে উইং, তার কাজ হচ্ছে বিদেশ থেকে যারা আইছে তারে দইরা পাঠানি। এই mobile task force কি করতাছে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর রিভিউ করা দরকার, অর্ডার দেওয়া দরকার। মুখ্যমন্ত্রী বা আমরা মন্ত্রীরা আমরা তো গিয়া ধরতাম না, ধরবো পুলিশ। আর আমাদের ত্রিপুরা রাজ্যের পুলিশের ইতিহাস অনেক ভালো, তারা যে কোনো কাজ তাদেরকে দেওয়া হলে তারা সম্পূর্ণভাবে সার্থকতার সাথে, সফলতার সাথে তারা এটা পালন করে। তো এত বিশাল একটা ফোর্স আমাদের কাছে থাকার পরেও আমরা যদি ধরতে না পারি, কালকে দেখবেন সবাই আমরা হাতে থালি নিয়া কেউ সাবরুমে বইব, কেউ শান্তির বাজারে বইব। এইটা তো ইন্টারন্যাশনাল করিডোর, ওই মায়ানমার, চীন থেকে সব লোক আইব, ঢুকবো, এই দিক দিয়া যাইব, আর আমরা ভিক্ষা করতে থাকবো, এখানে কিচ্ছুই তো না। ত্রিপুরা বাঁচানো আপনার আমার সবার কর্তব্য, এই কর্তব্য যেন আমরা পালন করি। এখানে কোনো বাঙালির ব্যাপার না, তিপ্রার ব্যাপার না, মগ চাকমার ব্যাপার না, এখানে কোন ধর্মের কোন জাতের কে কালো কে ফর্সা এটার ব্যাপার না। আমরা ত্রিপুরার লোক। আমি অনেক খুশি আজকে আমাদের কয়েকজন তিপ্রা ছাড়াও যারা সত্যিকারের ত্রিপুরার লোক, যারা বাংলাদেশ থেকে ইলিগালি আইছে, তারে খেদাইতে চায়, তারাও আজকে এখানে দেখলাম। এবং আগামী দিন জাতি পাহাড়ে যারা থাকে তিপ্রা সব মিললে আপনারা দেখবেন সারা ভারতবর্ষ গর্জন দিয়ে উঠবো যে ত্রিপুরা থেকে কেন ধরতে পারতেছে না, ধইরা এদের বাগানো। এই দাবি আমরা রাখলাম। এসডিএম সাহেব নিশ্চয়ই উনিও বক্তৃতা শুনতেছেন। মুখ্যমন্ত্রীরে দেওয়া মানে এসডিএম এর কোনো কাজ নাই এমন না, sub divisional magistrate, এই সাব ডিভিশনে যা যা বাংলাদেশি আইব তাইনেরও উচিত এসডিপিও সাহেবরে নিয়ে বইয়া, থানার ওসিদের নিয়ে বইয়া আজকে রাত্রে মিটিং কইরা যে যেখানে খবর পাওয়া যায় এদের দইরা, আমি কইলাম সাধারণভাবে না, ফিটাইতে ফিটাইতে ওই গুজরাট থেকে অনেক ফ্লাইট দিয়া নামাইয়া এর দড়ি দিয়া বাইন্দা ফিটাইতে ফিটাইতে আখাউড়া গেট দিয়া পাঠাইতে। আমরা শুনতে চাই এই সাবরুম থেকেও এই ঘটনা হোক, এটাই আমার কথা। ভারতবর্ষ অখণ্ড থাকুক, ত্রিপুরা সুস্থ থাকুক, দুর্বল ত্রিপুরা নয় শক্ত ত্রিপুরা থাকুক, আর এখানে আর কেউ যেন ঢুকতে না পারে এই ব্যবস্থা আমরা যেন সবাই গ্রহণ করতে পারি, এই অনুরোধ রেখে আমাদের সমস্ত আন্দোলনকারীদের আমি আবার সংগ্রামী অভিনন্দন জানাইয়া আমার কয়েকটা কথা এখানেই শেষ করলাম। জয় হিন্দ।